বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি, বিশেষ ডিসকাউন্টে দিব boutiques, boutiques 100% cotton dress boutiques, বিশেষ ডিসকাউন্টে বুটিক্স দিব, যার লাগবে খালি নিয়ে নেবেন। বুটিক্স ড্রেস, যেগুলো হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের boutiques dress, boutiques 100% cotton, উন্নাও cotton হবে, ঠিক আছে। দাম বলবো আর খালি নিয়ে নেবেন। ঈদের ভিতরে দামে এগুলি পাবেন না, কম দামে। ঈদের ভিতরে এগুলো আমার দেওয়ারও সময় থাকবে না, এগুলি আর আমি দিতেও পারবো না, ঠিক আছে, এগুলি আর হবেও না। তো আজকে শেষগুলো দিয়ে দিলাম। এই যে ক্যাটালগ সেটিং হবে সবগুলো বুটিক ড্রেস, 100% সালোয়ারের কোয়ালিটি 100%। বুটিক ড্রেস দিয়ে শুরু করলাম। চলে আসছি BD shop with me এবং তাসলিমা ফ্যাশন দুইটা পেজ থেকে আজকে বিশেষ ডিসকাউন্টে বুটিক্স মাত্র 550, বুটিক্স ড্রেস মাত্র 550, 100% কটন, 100% কটন মাত্র 550, ঠিক আছে। এগুলো হচ্ছে টেক্স ওয়ানের বুটিক্স। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, নিচেও এমব্রয়ডারি থাকবে, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ হবে, ইচ্ছা মতো বানাইতে পারবেন, লোনের মতো নেই। মাত্র 550-এর বুটিক্স ড্রেস। লাইভটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই যে 550-এর বুটিক্স ড্রেস, 100% কটন, মাত্র 550। সালোয়ারগুলো মার্শালাইজ করা সালোয়ার, মাত্র 550। আপনি 800 টাকা যে জামা পাচ্ছেন, 500 টাকা সেই জামার সেম জামার সালোয়ার পাচ্ছেন, মাত্র 550। ওইটাও দে, এটাও দে, এটাও 550 দে, সব দে। লালটা লইছিস, লালটা, হ্যাঁ।
আছে, দাঁড়ান দিতেছি।
এই যে দেখো বুটিক্স 100% কটনের ভিতরে বুটিক্স, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর বুটিক্স। এই যে এই বুটিক্সগুলো অনেক কোয়ালিটিফুল বুটিক্স, এগুলো তোমরা বাহির থেকে আনলে তোমার লাগবে হচ্ছে 800 থেকে 700 টাকা, আর আমার এখানে পাচ্ছ মাত্র 550। উন্নাগুলো দেখে ফিদা হয়ে যাবা, 100% কটন, লোনের মতন কাপড়, ঠিক আছে। আবার নিচে একটু কাজ আছে, একটু কাজ আছে হালকা। উন্নাগুলো দেখো পাক্কা পাঁচ হাত বুটিক্স, যেটা হচ্ছে বুটিক্স ডিজিটাল প্রিন্টের ভিতরে বুটিক্স, ক্যাটালগ সেটিং। সালোয়ারের কোয়ালিটি দেখো, যেটা হচ্ছে তুমি আমার 700 টাকার নাও সালোয়ার, সেম সালোয়ার মাত্র 550 দিব আর নিয়ে নিবা, 10টা নিবা, 10টা ছাড়া কেউ নিবা না। 550 বুটিক্স, ঠিক আছে। বুটিক্স দিচ্ছি মাত্র 550। কোনটা এটা? স্টাইল, স্টাইল দিছো?
না মনে হয়।
হ্যাঁ স্টাইল, এটা স্টাইলের। আচ্ছা এটা স্টাইলের একটা ড্রেস, এই যে দেখো স্টাইলের একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখো নিচে এই সুন্দর করে কাজ করা থাকবো, এই যে সুন্দর করে কাজ করা। এইগুলো এখন পাচ্ছ সুযোগ, আর পাইবা না সুযোগ, নিয়ে নিবা। স্টাইলের একটা ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা। আমি ভালো করে দইরা দেখাই ড্রেসটা, ঠিক আছে, আমি ভালো করে দইরা দেখাই, নাহলে বুঝবো না। এই যে দেখো দাগ করা আছে সামনের পার্ট, দেখো সামনের পার্ট বডি ফ্রি সাইজ, সামনের পার্ট। এরপর এই যে দাগ করা আছে হাতার, দেখছো এই যে সামনের পার্ট, এই যে হাতা দুইটা, একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? এগুলো বডি যার যেমনি মনে চায় সেভাবে বানাইতে পারবা। লাগে একবার ধইরাই দেখাই দিই ভালো করে, না ধরে দেখাতে বুঝতে পারবে না। এই যে দেখো এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা দেখো, তোমাদের নেয়ামত একটা ওড়না দিয়ে দিলাম গিফটে। এটা হচ্ছে গিফট, তোমাদেরকে গিফট প্রাইস, গিফট প্রাইস। এটা আমার যে 800-900 টাকার জামাটা, সেইটা 800-900 টাকার জামাটা, সেই জামাটা। আর এটা আজকে দিয়ে দিলাম তোমাদেরকে গিফট প্রাইস। ভাই হয়তো বা দুইজন তিনজনে পাইবা, দুইজন তিনজনে পাইবা ইন্ডিয়ান একটা ড্রেস, একেবারে কম দামে দিয়ে দিলাম। ইন্ডিয়ান ড্রেসগুলো তোমার সাইডের থেকে আসে হাতা, আর আমাদের দেশিগুলো তো লোনের মতন করে ফেলায়। এই যে পিওর ওড়না মাত্র 650, যার লাগে নিয়ে নেবেন 650। ওড়নাটা একেবারে অরিজিনাল পিওর ওড়না, এই পাশেও এম্ব্রয়ডারি, ওই পাশেও এম্ব্রয়ডারি, ঠিক আছে? একেবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন 650 টাকা, ঠিক আছে? এটা ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 650।
আলাদা
কি সামনে ভালো, ওকে, 650। এরপরে বুটিক্স, যেটা হচ্ছে একেবারে দিল্লি বুটিক্সের অনেক সুন্দর soft dress, soft cotton, soft cotton. ভাই এগুলোর কাপড় হচ্ছে 100%, 100%। এই বুটিক্সগুলো আপনার 700-800 টাকা দিয়ে নিতে হবে বাইরে থেকে নিলে, ঠিক আছে? 700-800 টাকা দিয়ে নিতে হবে। কালার কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি মানে এটার অন্যরকম। এই কাপড়গুলো আমরা রাফ ইউজ করার জন্য সবারই লাগে। তো এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, কোয়ালিটিগুলো একটু দেখেন, এক পাটে দড়ি, এক পাটে দড়ি ওড়নাটা। কেন আনি বুটিক্সটা? বুটিক্সটা সবাই দেখলে হাতে ধরে নিয়ে যায়, হ্যাঁ ঠিক আছে। মাত্র 550, মাত্র 550। সালোয়ারটা হচ্ছে এই টিয়া কালার, মাত্র 550। 5 হাত ওড়না দিয়ে ফ্রি সাইজ ড্রেস, মাত্র 550। যার লাগে খালি নিয়ে নিবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস বুটিক্স, এটাও বুটিক্স, এটাও কটন বুটিক্স, মাত্র 550, মাত্র 550। ভাই এগুলো যারা নিবে তাদের তো আর কিছু বলার নেই, ঠিক আছে? এগুলো যারা নেবেন তাদের আর কিছু বলার নেই। এগুলো হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, মাত্র 550। কটন ড্রেস তো আমরা এই ড্রেসই আবার অন্য কোম্পানিরগুলো, এটা টেক্স ওয়ান, এটা একটু ভালো ড্রেস, এই যে সালোয়ারগুলো অনেক ভালো, মাত্র 550, মাত্র 550। একটু কম দামিগুলো দিই, কেননা এখন তো এই যে এই আর দুইটা দিন পরে পিয়াস ওই যে লাল ড্রেসটা একটু দিস তো, লাল ড্রেসটা ওই যে ওইখানে, হ্যাঁ এখানে আছে, এখানে থাকলে দিয়ে দিই।
বুঝছি বুঝছি, এটা আছে, আছে বুঝলি।
এই যে দেখো এত সুন্দর কটন একটা ড্রেস, ঠিক আছে? এটা আপনি গলা ফালাইও দিতে পারবেন, এটা অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ আছে, অনেক সুন্দর করে কাজ করে, 100% কটন। আপনার এগুলো কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে? আপনি এটা মার্কেট থেকে গেলে ঠিকই 1200 টাকা দিয়ে নেবেন, ঠিকই 1200 টাকা দেবেন। ও হাতাটাও সেম, সেম ডিজাইন করা। আমি তো দেখাইও না বালা করে, ড্রেস দেখাই না, খালি এমনি এমনি দেখাই, এই তো শেষ করতে পারি না ড্রেস। এই যে দেখছেন ডিজাইনটা, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্ক করা দুইটা ডিজাইন অনেক সুন্দর, মাত্র 550। যার লাগে নিয়ে নেবেন, গলা ফালাই দিবেন, সমস্যা কি, গোল গোলা বানাইবেন। এই যে সফট কটন ওড়নাগুলা ভাই, যে 1200 টাকার জামা নেবেন, সেম জামার ওড়না, সেম জামার ওড়না, মাত্র 550। আমারে দাম দেওয়ার দরকার নেই, আমার প্রোডাক্টের দাম দিয়েন। এই যে কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল সালোয়ারগুলো মাত্র 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন মাত্র 550 টাকা। 100% কটনের ভিতরে ওড়নাটা মাত্র 550। আজকেই পাচ্ছেন, এই ভিডিও আর করবো না, আর এই প্রোডাক্টও আর নাই, এই কয়টা আছে দিয়ে দিতেছি। যা এগুলি ওই যে বাসায় কাস্টমার আসে একটু কম দামি চায়, তাদের জন্য রাখি, এগুলো একটু ধরে নিলে আর একটু দামে পাওয়া যায়, বিক্রি করা যায়। দেখেন এমব্রয়ডারিটা কোয়ালিটিটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও একটু এমব্রয়ডারি আছে, নিচেও একটু এমব্রয়ডারি আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি, কালারফুল কোয়ালিটি ফুল এই জামাগুলা মাত্র 550। এই যে উন্নাগুলা ভাই, ওই যে আপনি আমার থেকে 650 690 যেই ড্রেস নেন, সেম ড্রেস, উন্না সালোয়ার সেম সেম, ওই সালোয়ারের কাপড়ই মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 550 টাকা কটন ড্রেস, মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। আর কয়টা তুই বয়ালো টুলটার মধ্যে
না
বয়ালো এনে, তুই বয়ালো
না বলতে হবে।
ব। এই যে কটন ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এইটা একটু সমস্যা আছে, এটা ফেরত দিয়ে দিস, এটা ফেরত দিয়ে দিস, সমস্যাটা দিয়ে দিয়ে নি।
এসে দিয়ে দেন একটু কম দিয়ে।
আচ্ছা সমস্যাটা এটা দিয়ে দিলাম। এই যে এখানে একটু সমস্যা আছে, দেখে নাও, এই যে এখানে একটু সামান্য সমস্যা আছে, ঠিক আছে, এটা একটু রিফু করে নিও। হ্যাঁ, যার লাগে নিয়ে নিবা, যার লাগে নিয়ে নিবেন। সমস্যাটা আমি দেখাই দিলাম, সমস্যাটা যারা নিবেন তাদের জন্য তো সমস্যারই দাম, ঠিক আছে, সমাধানের দাম না। ইস, ওনাগুলো সফট, একেবারে সফট। সমস্যার ড্রেসটা যে নিবেন নিয়ে নিবেন। সামান্য একটু সমস্যা, হয়তোবা কোনো খোঁচা টোচা লাগছে, তো এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, 450। এটা একটু সামান্য সমস্যা লাগছে দেখে এটা দিছি 450-এ, ঠিক আছে, 450।
চেড়ে দিক দেন, চেঞ্জ করে দেন।
এটা জেনে নিয়ে নিবো, না নিলে এটা ওখানে যাইবো, বুঝছস?
দেন তো সমস্যা নেই।
450 যাইবো গা ফেরত। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, আরো সুন্দর, মাত্র 550, কটনের ভিতরে সফট কটন, একটা আছে না একবার হার্ড কটন এরকম না, সফট প্রিন্টের কটন ড্রেস মাত্র 550। এগুলো মনে করো লোন হিসাবে সবাই ব্যবহার করতে চায়, তো সবাই একটু লাভ লাইক দিবেন। এই যে
বলতেছি।
দে ধর ধর। তো এই জামাটাও দিয়ে দিতেছি আমরা মাত্র, এই যে সালোয়ারটা হবে এটা মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়, ঠিক আছে। ওইটা কাজ করতেছিল না, কি জানি হয়েছে মোবাইলের, বেশি দিন হলে মোবাইলের সমস্যা হয়ে যায়। এই যে এইটা আরো সুন্দর একটা জামা, অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন, 100% কটন সবগুলা।
আসসালামু আলাইকুম। যে আইডি থেকে অর্ডার দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, আমি দাঁড়ান চেক করতেছি।
চেক কর, চেক কর, আমি দিতেছি আমারটা, আমি করতেছি কাজ, সমস্যা নেই। আসলে এইসব কাজ করলে না 3-4 জন লোক রাখতে হয়, এসব এত কিপটা মনে করে হয় না। এই যে 5 হাত ওড়নার এই ড্রেসটা মাত্র 550, মাত্র 550, 100% সালোয়ারের কোয়ালিটি,
কই ভাই, আপনার এই জায়গাতে তো কোনো অর্ডার করা হয় নাই।
550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা, আপনার নাম্বারটা দিন তো।
কই রে ড্রেসগুলা? পাইছি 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 পাইছি।
সিলেট জিন্দাবাজার। হ্যাঁ, আপনার নাম্বারটা দেন।
নাম্বারটা দেখবি, নাম্বার তো ভুল হয়েছে কইছে, নাম আর অ্যাড্রেসটা দেখ, নামটা জিগাও।
হ্যাঁ বলেন। 015
এই যে কটনের ভিতরে ড্রেস, 100% কটন, মাত্র 550।
16 15,
আরে মানুষের নাম্বার কর চিলে চিলে।
এরপরে হ্যাঁ হয়েছে। আচ্ছা, আপনি অর্ডারটা করছিলেন কোন আইডি থেকে?
এই যে মাত্র 550,
বুঝতে পারছি, আপনি যে আমাদের থেকে যে প্রোডাক্টের ছবি যে দিয়েছেন, আমাদের তো প্রোডাক্টগুলো যে পাঠাইলাম, কোন আইডিতে দিয়েছিলেন ছবিগুলো?
550 টাকা। ওই আইডিতে নক দিতে কো।
আপনি তো ওই আইডিতে তো নক দিতে হবে, নাহলে তো বোঝা যাবে না। আচ্ছা, আপনি ওই আইডিতে একটা নক দিতে হবে।
একজনে দুইটা আইডি ব্যবহার করে আমগুলোকে অর্ডার করলে কথা কইলে ওইসব আইডিতে কথা কবি না। কি স্যার নাম্বার এস কি হইছে?
হ্যাঁ, মালগুলো নাম্বার বলেছে দিছিল।
সালোয়ারগুলো দেখছেন, মার্শালাইজ করা সালোয়ার। এই জামাগুলার সবগুলা ব্র্যান্ডের জামা, এগুলা ব্র্যান্ডের জামা। যারা নিবেন বুঝা শুনে নিয়ে নেন। এখন যে জামাগুলো দেখতেছেন আমাদের সব জামা কোয়ালিটি ফুল কাপড়। আগে কিন্তু এরকম কোয়ালিটি ফুল কাপড় ছিল না আমাদের।
এই যে এটাও দিচ্ছি আমরা মাত্র 550। এগুলি বিক্রি করতে পারবেন আপনি 600-700 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের, ঠিক আছে, ব্র্যান্ডেড ড্রেস মাত্র 550 টাকা। সুন্দর এই ড্রেসগুলো সবগুলোর সাথে ক্যাটালগ পাবেন কটনের ভিতরে মাত্র 550। যার লাগে নিয়ে নেবেন। দিয়ে তো আর আছে নাকি বাদ দে,
এই যে লোনটা
লোনটাও দিয়ে দিই 550 দে,
না
দামিটা এটা দিছি না একটা।
না।
আরে ফোন আর ফোন, দেখেন কাপড়ের কোয়ালিটি, কাপড় 100% কটনের ভিতরে কাপড় মাত্র 550।
আসসালামু আলাইকুম। জি বলেন। হুম। আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, দাঁড়ান।
তখন কিন্তু দিয়া রিসিপ্ট দিয়ে বলছি যে আপনার নাম্বারটা ঠিক আছে না, হ্যাঁ বলছে না যে ঠিক আছে।
মেহেদির একটু দেখান, আমি দেখতেছি, ঠিক আছে।
এই যে 550, 100% কটন রিসিপ্ট দিলে আমরা বলি যে আপনার নাম্বারটা কি ঠিক আছে দেখেন, ঠিক আছে। কটনের ভিতরে এই ড্রেসগুলো 550। এইবার আপনাদেরকে একটু পার্টি ড্রেস দেখাই কয়েকটা, ঠিক আছে, কয়েকটা পার্টি ড্রেস দেখাই একটু কমের ভিতরে। এটা দেখাই দিই, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, এটা দেখাই দিই। আজকে কম দামি ড্রেসগুলাই দেখাবো বেশিরভাগই। এই যে 550, ডিজিটাল প্রিন্টের ভিতরে 550 কটন ড্রেস। এই কিছু ড্রেসই আছে, বেশি ড্রেস নাই, মাত্র 550-এর, ঠিক আছে। বুটিক্সের ড্রেস 550, একটা একটা করে কালার আছে, নিতে পারবেন সব কালার। এই যে 550 টাকায়, ঠিক আছে। কটন ড্রেস যারা নেবেন নিয়ে নেবেন মাত্র 550। এরপরে হচ্ছে স্টাইল ব্র্যান্ডের এই থ্রি পিসটা, ঠিক আছে। এই থ্রি পিসটা এটা অনেক সুন্দর একটা স্টাইল ব্র্যান্ডের থ্রি পিস, নিয়ে নেবেন। স্টাইল ব্র্যান্ডের কয়েকটা দামি জামা আসছে, ওগুলোও দিয়ে দিব। স্টাইলের যদি আপনার নর্মাল জামাও নেন, আপনাকে নিতে হবে 800-900 টাকা দিয়ে স্টাইল ব্র্যান্ডের। এই যে দেখেন কত বড় জামা, নিচে হচ্ছে হাতাটা লোনের মতন, একটা লোন, একটা বড় লোন, ঠিক আছে। অনেক কাপড় পাবেন এটাতে, অনেক কাপড় পাবেন। এটা একেবারে ফ্রি সাইজ বডি, 100% কটন কাপড়, অনেক সুন্দর করে পরতে পারবেন, এটা বানাইতে পারবেন। এরপর হচ্ছে সেলও করতে পারবেন। আর এটা উন্নাটা হচ্ছে পুরা কিন্তু মিনাকারি কাজ করা, পুরা উন্নাতে কাজ করা।
রাফাত বিড়ালে লেগে কিচিনে যায়, যা একটা অত্যাচার করতেছে না, বিড়ালের লেগে মনে চাইতেছে আমি বাসার থেকে বেরিয়ে যাই। এই যে স্টাইল ব্র্যান্ডের এই জামাটা, এটা পাকঘরে ঢুকিস না, আমার মনে হয় যে বিড়ালের পশম তোর আমার তরকারিতে দিয়ে আইতাছোস।
না,
এই যে মাত্র 550 টাকা, ঠিক আছে? জর্জেট ওড়না দিয়ে এই জামাটা অনেক সুন্দর, এই জামাটা মিনাকারি কাজ করা, মাত্র 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন।
এটা অফ হয়ে যায়, এটা বুঝতে পারছো যে টাইম লিমিট আছে না, টাইম লিমিট বাড়াই দিতে হবে তাইলে।
এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, সব 550।
এটা কত দিচ্ছেন?
আচ্ছা, এটা একটা পার্টি ড্রেস, এটা ইন্ডিয়ান পার্টি ড্রেস।
আচ্ছা, এটা দেন সবাই দেখেন।
আচ্ছা, এটা একটা বড় লোন, বড় লোন, কাটচুপি করা বড় লোন, অনেক বড় লোন, কাটচুপি করা কাজ, কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে কটন কাপড়। আর এটা হচ্ছে আমাদের, আপনাদেরকে এটাও বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই। অনেক সুন্দর কাটচুপি করা আছে, 100% কটনের ভিতরে বড় লোন। এটার মনে দুইটা কালার আছে। হ্যাঁ, 100% কটন, 100% কটন, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন 650 টাকা, কটনের ভিতরে মাত্র 650। ওগুলি আর দেখাবো না, আর দেখাবো না, ভালো লাগতেছে না। আর এগুলি দে, যেটি খোলা টোলা আছে এটি দে, এটাও দে, এটাও দে, 650 দিয়ে দি। ওই যে আজান দিয়ে দিছে, মানে একদিকে কাজ না শেষ করতে আরেকদিনই শেষ হয়ে যায়, দিনটাই শেষ। এটাও অনেক সুন্দর একটা কারচুপির লোন, এই যে বড় লোন, যেটা হচ্ছে একেবারে 80 প্লাস বডি। আর এটাও দিচ্ছি মাত্র 650-এ, আজকে যারা নেবেন 650-এ, ঠিক আছে? কারচুপির লোন এটাও দিয়ে দিচ্ছি 650-এ। এই যে এইটা হচ্ছে লোনটা, মাত্র 650-এ। এই যে মাত্র 650, যার লাগে খালি নিয়ে নেবেন 650। এটাও দিবি? এটা দিছি। আচ্ছা, এটা কাস্টমারে খুলছে বিদায় দিলাম।
কি আছে খোলা আছে।
একটা কাস্টমার আসছিল খুলনা থেকে, আজকেও খুলনা থেকে লোক আসছে, তো এর জন্য খোলাতে এটা দিয়ে দিলাম মাত্র 690। এটা হচ্ছে কটন, মাত্র 690, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন 690 টাকায়। দেখ এই যে ক্যাটালগ সেটিং, মাত্র 690 টাকা, যার লাগে নিয়ে নেবেন 690 টাকা। আর এই ড্রেসটার 6টা কালার আছে, 6টা কালার ওই দিন আমি ভিডিওতে দেখাইছি, এখন যারা নেবেন নিয়ে নেবেন মাত্র 530 টাকায়, ঠিক আছে? এটা 100% কটন কাপড়, কটন, এটা 100% কটন কাপড়, আপনারা বুঝছেন। এটা অনেক দামি একটা কাপড়ের ভিতরে কাজটা করাইছে উনি, তো আমি সামনে দিয়ে বোঝাইতে পারবো না দেখে পিছিয়ে দিয়ে বোঝাইছি। কোটি ড্রেস মাত্র 530 টাকায়, 6টা কালার নেবেন তাদের জন্য 530 টাকা।
যারা 6টা কালার নেবেন।
ওড়নাটা হবে এরকম জর্জেটের, 530 টাকা, ঠিক আছে? 530 টাকা, থ্রি পিস, থ্রি পিস পায়জামা দিয়ে মাত্র 530 টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। এগুলো কাস্টমার আসছে একটা একটা করে খুলে না, এর জন্য আর কি দেখাইতে হয়। তো এটা হচ্ছে পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওরের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে।
কেমন আছেন আপু?
আজকে এটা বিশেষ ডিসকাউন্টে দিই, পিওর, একেবারে অরিজিনাল পিওর। এই যে দেখেন কি সুন্দর সফট, তো বুঝতেই পারতেছেন হয়তোবা আপনারা। এই যে দেখেন পিওর কাপড়টা হচ্ছে একেবারে পিওর, মুসলিম পিওর, ঠিক আছে। এটা পিওরের ভিতরে অনেক দামি একটা গাউন, ফ্লোর টাচ, একেবারে এক কালারের ভিতরে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে। এটা স্ট্যান্ডার্ড একটা, আবার নিচে একটু কোনাকানি হবে। আর এখানে যা দেখতেছেন এগুলো এম্ব্রয়ডারি, অনেক দামি এম্ব্রয়ডারি, ঠিক আছে, দামি এম্ব্রয়ডারি করা। এই ড্রেসগুলো একটু আনকমন আর কি। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, এই যে পুরা উন্নাটা এরকম কাজ পাবেন, ঠিক আছে, পিওরের ভিতরে এরকম কাজ পাবেন, স্ট্যান্ডার্ডের ভিতরে উন্নাটা অনেক সুন্দর। এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। এই ইনার দেয়া আছে, এটা সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা, নাকি 750 টাকা দিয়ে দিলাম। ওকে, 750 টাকা। আরও দামি কয়েকটা গাউন দেখাবো, আপনারা নিয়ে নেবেন। মাত্র 750। কাজটা দেখছেন উনার, মাত্র 750। তো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, এগুলো আর পাবেন না, আমরা তো আনছিলাম আগে, এখন আর আনা সম্ভব না। আর এটা হচ্ছে টু পিস, মাত্র 290 টাকা, চিকেন কারির ভিতরে। চিকেন কারি এরকম করে কাজটা থাকবে, মাত্র 290 টাকা টু পিস। তো টু পিস নিয়ে একটা ভিডিও করব, সময় পাচ্ছি না, অবশ্যই ভিডিওটা করব। মাত্র 290 টাকা টু পিস। এই টু পিসগুলো আপনারা বিক্রি করতে পারবেন 500 থেকে 1000 টাকা। মাত্র 290 টাকা টু পিসের 20-30টা কালার ডিজাইন আছে, দেখাবো একটা বেশ সময় পাইলে।
কি জানি।
এই যেটা, আচ্ছা, এটা একটা ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসটা দেখাই। এটা হচ্ছে আপনার সুতি কাপড় না, ঠিক আছে, কাপড়টা হচ্ছে একটা সিল্ক, সফট সিল্ক, সফট সিল্কের ভিতরে।
ওনারা ছিল।
আর এইটা আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, বিশেষ ডিসকাউন্টে যাবে। পেজ টান দে নিচের থেকে। এটা সফট সিল্ক ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে, ইন্ডিয়ান একটা ড্রেস। এখন তো ঈদ, ঈদের জন্য ঈদের ড্রেসই আসবে। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, আপনারা বুঝা শুনে নিবেন। এটা অনেক সুন্দর একটা সিল্ক টাইপের কাপড়টা, ঠিক আছে, ইন্ডিয়ান একটা ড্রেস, সিল্ক টাইপের কাপড়টা, হালকা একটু সিল্ক টাইপের, সুতি না, 100% সুতি না, ঠিক আছে, 100% সুতি না। এখানে হচ্ছে এটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে আছে হচ্ছে নিচে কোনো কাজ নাই, ও নিচে কাজ আছে, নিচে কাজ আছে, অনেক সুন্দর করে লেস করা আছে, অনেক সুন্দর করে কাপড়টা। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটা শুধু আমাকে ফলোয়ার দিবে যারা তাদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, 100% কটন। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এটা আমি সবাইকে একটা বিশেষ ডিসকাউন্টে দিলাম, এরকম করে বানাইবা, ঠিক আছে, এইটা আমি একটা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম সবাইকে 550 টাকায়। 550 টাকা। আপনি এটা 1000 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জা, কেন কোম্পানি বেচে 1200 টাকা, আপনারা তো 1000 টাকা বিক্রি করতে পারবেনই, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে মুসলিমের উপরে, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা। যারা নিবেন জিতবেন, ঠিক আছে। একটা কালার, কোনো কালার নাই, একটা কালার। এই দুটো আর কি দেখাবো, দুইজনে তো দুইটা দিয়ে দিলে যাইবো গা।
আচ্ছা, ওই সাইডে দেখেন না তাহলে, ওইটা দেখেন না।
এটা তো দেখাই আর কি দেখাবো, দুইজনে দুইটা দিলে দিয়ে দিবি, অন্য কালার দিলে এটা দিয়ে দিবি, ঠিক আছে। এটা দেখাবো না, এইটা দেখাই দিই, এটা দেখাই দিই।
এটা দেন, আরেক আরেক জায়গা দেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো, ওই দুটো দে, ওই দুটো দে, ওই দুটো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই দে। হ্যাঁ, এই দুটা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই। এটা একটা বেবি ড্রেস, অনেক সুন্দর বেবি ড্রেস, 12 থেকে 14 বছর, 12 থেকে 14 বছর, 44 পর্যন্ত বডি কিনতে পারবো, 44 কেউ কি এটা 40 পর্যন্ত পড়তে পারবো, 40। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কাপড় দিয়ে ডিজাইনটা করছে, ভিতরে ওই ডিজাইনটা, এটা ভিতরেও ইনারে এই কাপড়টাই সেম কাপড়টা আছে, ঠিক আছে। তারপরে এটা আমরা দিয়ে দিতেছি এখন বিশেষ ডিসকাউন্টে। এটার সাথে আসবে হচ্ছে এই যে ভিতরের কাপড়টার সাথে এই প্লাজোটা আসবে, ঠিক আছে। এই প্লাজোটা আসবে, প্লাজোর দামি ড্রেসটা, ঠিক আছে। প্লাজোর দামি ড্রেসটা দিলাম মাত্র 250 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। 250 টাকায় থ্রি পিস, আমি টাইটেলে দিছি দেখেন আপনারা, 250 টাকায় থ্রি পিস। এই থ্রি পিসটা দিয়ে দিলাম 250 টাকায়, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এই প্লাজোটার দামই আছে 250 টাকা, প্লাজোটার দাম আছে 250 টাকা, জামা ওড়না ফ্রি পাইতেছেন মাত্র 250 টাকা, যার লাগে নিয়ে নেবেন 250 টাকায় থ্রি পিস।
ওই ওয়ান পিসটা দেখে দেন।
কোন ওয়ান পিসটা এটা?
এটা হয় না।
আর এটা চারটা কালার আছে, অনেক স্মোকি, অনেক সুন্দর জর্জেটের ভিতরে। এটাও দিয়ে দিলাম 250 টাকায়, 250 টাকায় জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে 250 টাকা, ঠিক আছে। 250 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, 250। আচ্ছা, এই জামাটা আমি লস দিব, এর জন্য এটা আজকে লসে যাবে, যার লাগে খালি নিয়ে নেবেন। কটনের ভিতরে 100% কটন। এটা কাপড়টা এত সুন্দর কাপড় বলার বাহিরে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট, 100% কটন, কোনো মিক্স নাই কাপড়টাতে। ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এই কাপড়টা দেখেন কোয়ালিটি কত ভালো কাপড়টার, অনেক হাইফাই কাপড় এই কাপড়টা, মানে কোয়ালিটি ফুল। আর এই জামাটা আমি এখন লসে দিচ্ছি, যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো ফ্রি সাইজ বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, হাতার লম্বা যার যতটুক লাগে ততটুক বানাইতে পারবেন, ঠিক আছে। হাতার লম্বাটা যতটুক লাগে ততটুকু, কটনের ভিতরে 100% কটন এই ড্রেসটা। এটার ওড়নাটা তো হচ্ছে এরকম করে কাটওয়ার্ক করা, এরকম করে কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট। এটা ডিসকাউন্ট করে দিতেছি, সবাই নিয়ে নেবেন। দুইটা করে কালার, দুইটা কালার যারা নেবেন তারাই নেবেন, দুইটা কালার ছাড়া যারা নেবেন তারা নেবেন না, ঠিক আছে। এটা একটা বিশাল বড় কোম্পানির জামা। এই যে সালোয়ারগুলা, সালোয়ারগুলা মার্শালাইজ করা সালোয়ার, ওনারটা হবে কাটওয়ার্ক করা, একেবারে পাক্কা বাসার, ঠিক আছে? উন্নাটা কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিয়েছি বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে।
এত শেয়ার করি সব সময়।
কে
জ্যোৎস্না আক্তার, তোমার ড্রেসগুলো খুব সুন্দর।
আমার ভিডিওতে তো কেউ শেয়ারই করে না, এটা তো একেবারে একবারে ডাহা মিথ্যা কথা। একটা শেয়ার করলে কয় 100 শেয়ার করছি। আজকে একটা মেয়ে কইতাছে, কয় আমি অনেক শেয়ার করছি, আমি শেয়ারের স্ক্রিনশটটা দেন, কয় স্ক্রিনশট যায় না। তো কতটুকু শেয়ার করে তো আমি বুঝি, আমার তো ভিডিওতে কোনো শেয়ার হয় না, দরকার নাই যার, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, দরকার নাই, যেটুকু আছে এটুকুই ভালো আছে আলহামদুলিল্লাহ। মনে চাইলে শেয়ার করবেন, না মনে চাইলে নাই, একজনের উপকার হবে। কেন এই ড্রেসটা একজন অনেক দাম দিয়ে কিনতেছে, কেন এটা আবার একটা দামি ড্রেস, ঠিক আছে? 1400 টাকার ড্রেস, আজকে আমরা এটা কম দাম করে দিছি। দুইটা কালারের ভিতরে ড্রেসটা হচ্ছে, দুইটা কালারের ভিতরে, যার লাগে খালি নিয়ে নেবেন। সালোয়ার কাপড়টা মার্শালাইজ করা সালোয়ার, এখান থেকে সালোয়ার কাপড় নিয়ে আমি পর্যন্ত বানাইছিলাম আমার একটা জামার সাথে ম্যাচিং করা। তো এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র 660 টাকা, 660 টাকা এই সুন্দর ড্রেসটা নিয়ে নেবেন 660 টাকা। উন্নাটার দাম আছে অনেক, আর এটা দিচ্ছি মাত্র 660 টাকা। ফ্রি সাইজ ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, যার যেমনি ইচ্ছা বানাইতে পারবেন, মাত্র 660 টাকা। ঈদের উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম 660 টাকা। ওকে, তো সবাই ভালো থাকেন, নেক্সটে আরও আরও জামা নিয়ে চলে আসবো রাত্রে, তো রাত পর্যন্ত সবাই ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।